আজ শুক্রবার 10ই ফেব্রুয়ারি শুরু হলো 2024-এর মাধ্যমিক পরীক্ষা। এবারে মাধ্যমিক পরীক্ষা ঘিরে সকাল থেকে শহরে পরীক্ষার্থীদের সুবিধার্থে তৎপর ছিল পুলিশ প্রশাসন। শহরের সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ের মতো সকাল থেকেই প্রতিটি সেন্টারে ছিল অভিভাবক এবং পরীক্ষার্থীদের ভিড়। মুর্শিদাবাদ জিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুখেই গুদিয়া হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল, কলম, জলের বোতল তুলে দেয়া হয়। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বদেব কর্মকার, ছাত্র পরিষদের জেলা সভাপতি সানশাইন, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি, মাওলানা আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক, All India Imam Muazzin and Social Welfare Organisation, পূর্ত কর্মাধ্যক্ষ আবু তালেব শেখ, জেলা পরিষদের সদস্য মাগরেব সরকার, প্রসাদপুর অঞ্চল প্রধান সাব্বির মণ্ডল, কাপাসডাঙ্গা অঞ্চল প্রধান কবিরুল শেখ কারি, বিশিষ্ট সমাজসেবক জাকির হোসেন শেখ এবং টিঙ্কু মণ্ডল। প্রবাহ সংবাদ, লালবাগ থেকে রবি ঘোষের রিপোর্ট।